হ্যাঁ বন্ধুরা, আজকের যেটা দেখাবো আমাদের যে top brand product MTP gold Distillo, মানে কি পরিমাণে তৈরি হচ্ছে এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা প্রত্যেকটা টোটোওয়ালার হাতে হাতে আমরা মালটা পৌঁছে দিতে পারছি অল সাউথ সেকশান জুড়ে এখনও পর্যন্ত। তো চলুন এই ব্যাপারে ডিটেলসটা জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, আমাদের এটা অল মানে ওয়েস্ট বেঙ্গলে সাউথ 24 পরগনায় এটা প্রোডাকশান হচ্ছে। সাউথ সেকশানটা আমরা প্রায় প্রচুর পরিমাণে আপনাদের আশীর্বাদে এবং আমাদের কোয়ালিটির জোরে মানুষের হাতে হাতে আমরা পৌঁছে দিতে পারছি এবং প্রচুর পরিমাণে লোক ইউজ করছে। তার একটাই কারণ, নাম্বার 1 ডিস্টিল ওয়াটার, কারণ এটা ফুললি জিরো TDS হয়। আর আমাদের দেখুন ফয়েল সিলিং হয়, যেমন বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি তৈরি করে, আমাদের এরকম MTP গোল্ডের ফয়েল কেটে তারপরে আপনারা জল ঢালবেন, যে কারণে প্রত্যেকটা টোটোওয়ালা বিশ্বাস পাচ্ছে এবং ঢালার পরে সে তার কোয়ালিটিটা নিজেই পরখ করে বুঝতে পারছে। আমাদের ব্র্যান্ডিং হয় এরকম MTP gold, এরকম আমাদের বারকোড থাকে প্রত্যেকটা এতে এবং প্রত্যেকটাতে ফয়েল সিলিং হয় এবং জিরো TDS হয়। এবার অনেকেই বলতে পারে যে জিরো TDS জল কেন ঢালবো, ঠিক আছে? এবারে কেন ঢালবেন, কারণ কিছু মানুষের ধারণা আছে ডিস্টিল ওয়াটার মানেই অ্যাসিড জল হয়, কিন্তু এই ধারণাটা আপনাদের ভুল। এমনকি আমারও এইরকম ধারণা ছিল বিজনেস করার আগে, কিন্তু যখন নিজে হাতে আমরা জলটা প্রোডাকশান করছি, নিজে হাতে যখন দেখছি কোনো দিন ডিস্টিল ওয়াটারে অ্যাসিড থাকে না। দেখুন কি হারে প্যাকিং হচ্ছে এবং মাল গাড়িতে লোড হয়ে চলে যাচ্ছে এবং আমরা মানুষের টাইমে দিতে পারছি না, এতটাই মার্কেটে ডিমান্ড হয়েছে MTP gold আপাতত সাউথ সেকশানে। এইবারে আপনি যদি কোথাও থেকে এই আমাদের ডিলারশিপ নিতে চান, আপনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, করে আমাদের সঙ্গে আমাদের থেকে মাল নিয়ে আপনি ডিস্ট্রিবিউটারশিপ করতে পারবেন। এবং এখানে খুব একটা ক্রিটিক্যাল কন্ডিশান হয় না, কারণ আমরা দেওয়ার জন্য বসে আছি। যাই হোক, যে কথাটা বলতে বলতে আমরা থেমে গেলাম। সবাই ধারণা কি ডিস্টিল ওয়াটার মানেই ব্যাটারির অ্যাসিড থাকে, কিন্তু না, ব্যাটারিতে একটা জন্মগত অ্যাসিড থাকে। ডিস্টিল ওয়াটার জিরো TDS হয়, জিরো হওয়ার কারণে ডিস্টিল ওয়াটারটা মানে গিয়ে অ্যাসিডে পরিণত হতে খুব তাড়াতাড়ি অ্যাসিডে পরিণত হয়। অনেকেই বলে আপনার ডিস্টিল ওয়াটার চিচির করছে না, অ্যাসিড দেওয়া থাকে অন্য এতে, অন্য কোম্পানিতে, কিন্তু আপনাদের নেই।
যে ডিস্টিল ওয়াটারে অ্যাসিড দেয়া থাকবে আপনার ব্যাটারির প্লেটটা খেতে থাকবে খুব তাড়াতাড়ি, যে কারণে আপনারা ব্যাটারিটা তাড়াতাড়ি ড্যামেজ হবে। যদিও কোম্পানির 1 বছরের ওয়ারেন্টি, 1.5 বছরের ওয়ারেন্টি থাকে, কোম্পানি সেইভাবেই বানায়, 1-1.5 বছর পরেই ব্যাটারিটা ড্যামেজ হয় ওয়ারেন্টি পাস হয়ে যাওয়ার পর। তারপরেই কি হয়, সাধারণ কাস্টমার বিপদে পড়ে এবং সেই বিপদে না পড়ার কারণে আমরা যে জলটা বানাচ্ছি জিরো TDS, আপনি একটা ফলো করে দেখবেন এক্সাইড বা যারা বড় বড় কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, তাদের ডিস্টিল ওয়াটার একবার চেক করে দেখবেন TDS metre দিয়ে। TDS metre বেশি দাম নয়, 200-250 টাকা দাম, অ্যামাজন ফ্লিপকার্টে অনায়াসে পাওয়া যায়। আপনারা লাখ লাখ টাকার টোটো কিনছেন, একটা TDS metre 200-250 টাকা দিয়ে কিনতে পারবেন। কারণ কি, এই ব্যাটারি যেখান থেকেই জল নিন, যেই জল নিন, মানে জিরো TDS যদি জল হয়, মানে বিলো 5, মানে 5-এর নিচে 1-2 ওটা কোনো ম্যাটার করে না, 5-এর ওপরে জল হলে প্লেটটা তাড়াতাড়ি নষ্ট করে। তো একটা TDS metre কিনে নেবেন, নিয়ে চেক করে দেখে নেবেন জলটা ঠিক আছে। দেখুন আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব প্রোডাকশান, কোথাও থেকে এনে যে আমরা বিক্রি করছি, আমরা A1 quality দিতে পারছি কেন? কারণ আমরা নিজস্ব মেশিন দ্বারা বানিয়ে নিজেরাই ভেরিফাই করে তারপরে মার্কেটে ছাড়ছি। কারণ পুরো কোয়ালিটিটা আমাদের হাতেই মেনটেন করছি, কারোর থেকে এনে আমরা বিক্রি করছি না, যে কারণে এই মেশিন প্রোডাকশান হাউস আপনাদের দেখানো। তো সেই কারণেই আপনাদের বলি, একটা TDS metre কিনুন, খুব দাম না, ফ্লিপকার্ট অ্যামাজনে গিয়ে সার্চ করুন TDS metre বলে, দেখবেন ছোট্ট মতো পাওয়া যায়, চালানো কোনো ব্যাপার নয়, জাস্ট জলে চুবিয়ে দেবেন, কত TDS দেখতে পাবেন। একটা সাধারণ খাওয়ার জলে চুবিয়ে দেবেন, যে টিউবওয়েলের জল, দেখবেন 800 থেকে 1200 পর্যন্ত TDS থাকে, মানে টিউবওয়েলের জলে। মিনারেল ওয়াটারে 50 TDS থাকে, 35 থেকে 50, মানে যেটা খাবার জল হয়, কারণ আমাদের শরীরে আয়রন কপার জিঙ্কের প্রয়োজন হয়, যে কারণে মিনারেল ওয়াটারে যেটা খাবার জল তৈরি হচ্ছে, মার্কেটে বিক্রি হচ্ছে, ওতে দেখবেন 35 থেকে 50 TDS আছে। আর আমাদের এই ড্রাম কেটে একবার ইউজ করবেন, বিলো 5, একদম জিরো থাকে, বাই চান্স 1-2 ফ্ল্যাকচুয়েট করতেই পারে, কারণ মিটারের ডিফেক্টে হয়। আমাদের এখানে আসলে আপনাদের দেখিয়ে দেব মিটার দিয়ে জিরো TDS জল। তো যে কারণে আমরা এইভাবে জোর গলায় বলতে পারি যে আমাদের জলটা ব্যবহার করুন, আপনাকে ইউজ করুন, করে একবার ট্রাই করুন কোনো ডিফারেন্স পাচ্ছেন কি না, তারপরে আমাদের জলটা নিয়ে যান, নিয়ে নিশ্চিন্তায় ঢালতে থাকুন। এবং যে এরিয়ায়, যেমন আমাদের ক্যানিং সাইড যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা, তারপরে এদিকে কাকদ্বীপ, বকখালি, এইদিকে সব যাচ্ছে, রায়দিঘি, তারপরে বোলের বাজার, এই সব সব জায়গায় যাচ্ছে এবং প্রত্যেকটা লোক ব্যবহার করছে এবং কাস্টমার আমাদের ঘর থেকে এসে মানে ট্রাক ভর্তি করে নিয়ে যাচ্ছে, আশা করি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
তো এইভাবে আমরা অল মানে সাউথ সেকশান ধরে আমরা এই মালটা ডিস্ট্রিবিউট করে যাচ্ছি। আপনারা যে যে ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনায়াসে যোগাযোগ করতে পারেন। করলে আপনাদের ডিটেলস তথ্য আমরা দিয়ে দিতে পারবো এবং সুন্দরভাবে আপনারা এই জিনিসটাকে ব্যবহার করতে পারবেন। এবং সবসময় অনুরোধ করি, আপনি জল যেখান থেকেই নিন একটা TDS metre কিনুন, যেহেতু আপনি টোটো, কারণ মার্কেটে প্রচুর পরিমাণে টোটো, একটা ব্যাটারি চেঞ্জ করতে গেলে কমসে কম 35-40 হাজার টাকা লাগে। সেখানটায় যদি ভালো জল ঢেলে আপনার একটা ব্যাটারি যদি মাইলেজও বেশি পান, আর যেটা 2 বছর চলার কথা সেটা 3 বছর চলে, তাহলে আপনার অনেকটা সাশ্রয় হবে। যে কারণে আমরা এইভাবে খুলে খুলে দেখাচ্ছি এবং এই বলছি না যে চোখ বন্ধ করে আমাদেরটাই বিশ্বাস করুন, আমরাই ভালো, আমরাই সেরা। আপনাকে বলছি TDS metre বেশি দাম নয়, 250 টাকা দাম। আপনি অনলাইন পেয়ে যাবেন, ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবেন। গিয়ে আপনি অর্ডার মেরে কিনে নিন, নিয়ে চেক করে নিন, নিলেই বুঝতে পারবেন যে আমাদের জলের কোয়ালিটি কী আছে। এবারে অনেকেই বলে যে না জলে অ্যাসিড দিতে হয়, এটা একদম ভুল ধারণা। ব্যাটারিটা নষ্ট করার জন্য এটা একটা চক্রান্ত কোম্পানিদের, যাদের মানে সাধারণ মানুষদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। এই ভুলটা করবেন না। যদি অ্যাসিড দেয়া থাকতো, যারা ব্র্যান্ডেড কোম্পানি এক্সাইড বলুন বা আরও যে যারা জল বানাচ্ছে যে কোম্পানিগুলো, তাদের জলটা চেক করে দেখবেন সবাই, যারা ব্র্যান্ডেড বিশেষ করে এক্সাইড, তাদের জলটা চেক করে দেখবেন আপনার বিলো 5 জল থাকবে, মানে 5-এর নিচে, 5 TDS এর নিচে। এইবারে TDS ব্যাপারটা কি, এই জলের মধ্যে কপার, আয়রন, জিঙ্ক অনেক রকম পদার্থ থাকে, যেটাকে টোটালি আউট করাটাই হলো এই মেশিনের কাজ। আমাদের যে distil mineral sorry distil DM plant বলে এটাকে, ডিস্টিল ওয়াটারের কাজ অল, মানে এই জল থেকে পুরো আয়রন, কপার, জিঙ্ক আউট করে দেয়। যেটা ব্যাটারির মধ্যে একটা জন্মগত অ্যাসিড থাকে, সেটা গিয়ে যখন ব্যাটারির মধ্যে পড়ে, আপনার দেখবেন মানে নর্মাল জল ঢাললে দেখবেন 3 দিন পরে ব্যাটারি আপ হয়, মানে 2-3 দিন ব্যাটারি ডাউন হয়ে যায় নতুন জল ঢাললে। কিন্তু এই জল বা এক্সাইডের জল বা যারা ব্র্যান্ডেড ফয়েল সিলিং করা, ফয়েল সিলিং করাটা কেন না যাতে টিডিএসটা হাওয়া বাতাসে নষ্ট না হয়ে যায়, যে কারণে ওষুধের মতো ফয়েল সিলিং করা। এবং এই জল ঢেলে দেখবেন আপনার এক বেলার মধ্যে ব্যাটারি রিচার্জ হয়ে যাবে, কারণ এই জলে যে চার্জিংটা আমরা করি সেটা ফুললি জিরো TDS করে চার্জিং করা থাকে, যেটা জলটা ঢাললেই একবারেই আপনাদের চার্জ উঠে যায় এবং ব্যাটারি ড্যামেজ হয় না। দেখুন কি হারে আমাদের মাল প্রোডাকশান হচ্ছে এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমরা অল ইন্ডিয়া জুড়ে পৌঁছে যাচ্ছি এবং অল সাউথ সেকশান এখন আছি। আমরা আশা করছি যদি কেউ দূর থেকে দেখেন সেই রকমভাবেই ডিস্ট্রিবিউটারশিপ দেওয়া হবে। এইরকমভাবে সবাই বুলেরো পিক আপকে, ট্রাককে নিয়ে এসে চলে আসছে। দেখতেই পাচ্ছেন কত রকম লোডিং আপনাদের দেখাচ্ছি। কেন দেখাচ্ছি যে আমাদের মালটা সাপ্লাই হচ্ছে, যাচ্ছে চারিদিকে, যে কারণে এই টোটাল ব্যাপারটা দেখালাম। যদি কিছু জানার থাকে আমাদের এখানে এসে যোগাযোগ করে আমাদের সঙ্গে মানে পুরো ব্যাপারটা বুঝে কাজ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.